পেঁপের সবচেয়ে ভয়ঙ্কর রোগ হচ্ছে পেঁপের ভাইরাসজনিত রোগ, যেটি হলুদ সবুজ মোজাইকের মতো দেখায় এবং এছাড়াও পাতা কুকড়ানো রয়েছে, এটিও হচ্ছে ভাইরাসজনিত রোগ। লিফ কার্ল ভাইরাস রয়েছে, সেই ভাইরাসের কারণে হচ্ছে পাতা কুকড়ে যায় এবং এটিকে পাতা কুকড়ানো রোগ বলে থাকে। তাছাড়া পেঁপের ring spot of papaya disease রয়েছে, যেটি ভাইরাসের আক্রমণ হয়ে থাকে। আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন সেটি বিভিন্ন ধরনের ভাইরাসের আক্রমণে এই অবস্থা হয়েছে। তো এই ভাইরাস ভাইরাসের যখন আক্রমণ হয়ে থাকে তখন এটি দমন করা যায় না। সেজন্য এই রোগটির যে বাহক রয়েছে, যেমন জাপ পোকা, তারপর হচ্ছে মাছি পোকা, এই মাছি পোকা জাপ পোকা দমনের জন্য পূর্ব প্রস্তুতি যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে এই রোগটি হবে না। কিন্তু হয়ে গেলে তখন আর করার কিছুই থাকে না। সেজন্য আমি বলবো যে আমরা পূর্ব প্রস্তুতি হিসেবে গাছ যখন সুস্থ সবল থেকে শুরু করে পনেরো দিন অন্তর অন্তর ইমিডাক্লোরোপিড গ্রুপের যেসব কীটনাশক রয়েছে, যেমন ইমিটাফ রয়েছে, টিডু রয়েছে, অ্যাডমায়ার রয়েছে অথবা বায়োম্যাক্স রয়েছে ইত্যাদি যে কোনো একটি কীটনাশক আপনারা পনেরো বিশ দিন পর পর প্রয়োগ করুন, তাহলে দেখবেন যে এই সব রোগ আর বাগানে দেখা যাচ্ছে না। আর যদি বাগানে এই ধরনের একটি রোগ হয়েও থাকে তাহলে এই গাছটি কেটে দিতে হবে, কেননা এই গাছ গাছ থেকে অন্য যে গাছ সুস্থ যে সবল গাছ আছে সেগুলোতে এই ভাইরাসটা ছড়িয়ে পড়তে পারে। সেজন্য এই ভাইরাস দেখা মাত্র আপনারা কেটে ফেলাই আমার মনে হয় খুব উত্তম হবে, যেন অন্যান্য যে বাগানের যে অন্যান্য গাছ রয়েছে সেগুলো যেন সুস্থ থাকে।